আদ্রিতা, হ্যালো আদ্রিতা, আমি তোমার সঙ্গে পরে কথা বলছি, ঠিক আছে? যে লোকটা ছবি বিক্রি করতে এসেছিল সে এতক্ষণ ফোনে কারোর সাথে কথা বলছিল। ওকে ফোনে কথা বলতে দেখে নীলও নিশ্চিন্ত মনে ফোনে কথা বলছিল আদ্রিতার সঙ্গে। হঠাৎ করে নীল দেখলো ওই ব্যক্তির কথা শেষ হয়ে গিয়েছে। ফোনটা পকেটে পুরে এখন সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তাই তড়িঘড়ি নীলও আদ্রিতার ফোনটা রেখে ওর পিছু নিল। লোকটা একটা হলুদ ট্যাক্সিতে উঠে যেতেই নীলও একটা হলুদ ট্যাক্সিতে চড়ে ওকে ফলো করতে লাগলো। কিন্তু প্রায় 2 ঘন্টা ধরে নজর রেখেও ওর গতিবিধি কিছুই বুঝে উঠতে পারল না নীল।
Where's the food? Girls.
অবশেষে লোকটা একটা গোডাউনে এসে পৌঁছালো। নীলও ওর পেছন পেছন ঢুকলো গোডাউনে। সেখানে ঢুকেই বেশ অদ্ভুত লাগলো নীলের। একটু আড়াল থেকে নীল দেখলো যে ওই লোকটির সামনে কয়েকজন এসে দাঁড়িয়েছে। আরে রাজু, তুই এত তাড়াতাড়ি চলে এলি? মাইকাল্লা, ছবিটা বিক্রি করে এসেছিস তো নাকি? লোকগুলোর মাঝখান থেকে বেশ হোমরা চোমরা এক ব্যক্তি প্রশ্নটা জিজ্ঞেস করলো সেই ছবি বিক্রেতাকে। এই জাম্বুবান লোকটাই রাজুর boss.
Head to the vending machine.
উত্তরে সেই রাজু বলল, আরে আর বলো না বস, আমার অনেক সময় নষ্ট করে দিয়েছে ওরা।
Do I have a plan? I'll figure it out.
প্রচন্ড বিরক্ত হয়ে রাজু নিজের পকেট থেকে একটা ট্রানজাকশনের কাগজ বের করলো। তারপর বেশ গদগদ হয়ে বলল, তবে ফাইনালি ওই মালটা আমি 2 কোটি টাকায় বিক্রি করতে পেরেছি।
Heads up! Enemy dropping close!
আমরা এভাবে আরো অনেক টাকা কামাতে পারবো বস, কোটিপতি হয়ে যাব, কোটিপতি। আরে মাইকা লাল ভাই, কি বলছিস? হ্যাঁ, ওই পেন্টিংটার এত টাকা দাম? রাজুর কথা শুনে অবাক হয়ে গেল তার বস। ওই পেন্টিংটার আসল দাম কত সেটা তো আমি জানি না বস, তবে ওটা বিক্রি করে আমাদের কাছে এখন অনেক টাকা চলে এসেছে। আমার তো বিশ্বাসই হচ্ছে না। বস, আপনার কি মনে হয় আমাদের আবার ওই পাহাড়ে যাওয়া উচিত? ওখানে কি আরো এরকম পেন্টিংস থাকতে পারে? আমি কিন্তু যেতে রাজি আছি। এরকম ভ্যালুয়েবল ট্রেজার্স আবার পেলে আমাদের তো কপালই খুলে যাবে। ভেবেই আমি আর নিজেকে সামলে রাখতে পারছি না। আনন্দে প্রায় লাফিয়ে উঠল রাজু। একটা অট্টহাসি ছুড়ে দিয়ে রাজুর বস বলল, হ্যাঁ তুই ঠিকই বলেছিস মাইকা লাল, গত রাতে আমরা একটু মাটি খুঁড়েই ওই পেন্টিংটা পেয়েছিলাম। আমার মনে হয় মাটির আরো গভীরে অনেক কিছু লুকিয়ে রয়েছে। খুঁজলে আমরা আরো যে কত কি পাবো তা ভেবেই ভালো লাগছে।
Capturing the Lotus Land.
এরকম একটা সাধারণ পেন্টিং এ আমরা 2 কোটি টাকায় বিক্রি করলাম, আর না জানি কত মূল্যবান জিনিস মাটির নিচে পড়ে রয়েছে, সেগুলো বিক্রি করতে পারলেই ব্যাস। হোয়াট, এটা আমি কি শুনছি? এই ছবিটা এরা কালকেই মাটির নিচ থেকে খুঁড়ে পেয়েছে? আমি তো বিশ্বাসই করতে পারছি না। এরা চোর নয় তো? অন্ধকারে লুকিয়ে ওদের কথা শোনার পর এসব ভাবছিল নীল। ভাবতে ভাবতে অন্যমনস্ক হয়ে গেল সে। আর তখনই হঠাৎ করে নীল কিছু একটা হোঁচট খেল। কিসের আওয়াজ হলো বলতো? দেখ তো একবার। রাজুর বস সেই আওয়াজটা শুনতে পেয়ে নিজের সাগরেদদের এদিক ওদিক দেখতে বলল, বস, ওখানে কি কেউ দাঁড়িয়ে আছে নাকি? এদিক ওদিক তাকালো চেলাচামুন্ডাগুলো। যদি মনে হয় তাহলে একবার ভালো করে দেখে নে না, যেই থাকুক না কেন সে যেন এখান থেকে বেরোতে না পারে। খুব ভালো করে তার যত্নাত্তি করবি মাইকালাল। মুচকি হাসতে হাসতে বলল রাজুর বস।
ওহ গড, ওরা কি আমাকে দেখে নিল? ভয় পেয়ে গেল নীল। কিন্তু ও নিজের জন্য ভয় পাচ্ছিল না, ও ভয় পাচ্ছিল আদ্রিতার জন্য। নীল জানতো ওর জীবনের সঙ্গে এখন আদ্রিতার জীবনও জড়িয়ে আছে।
Double kill.
যদি নীলের কিছু হয়ে যায় তাহলে আদ্রিতার কি হবে? ও নিজের জীবনের পরোয়া করে না, কিন্তু আদ্রিতার জন্য কোনোভাবেই নিজেকে বিপদে ফেলতে চাইল না নীল। তাই গুন্ডাগুলো ওর কাছে আসার আগেই নীল পালানোর পরিকল্পনা করতে লাগলো। যেই না নিজের পা বাড়ালো সে, অমনি ওর কানে একটা ভীষণ চেনা আওয়াজ এলো। তোমাদের দেখছি খুব সাহস, তোমরা মাটি খুঁড়ে মূল্যবান জিনিসপত্র লুট করলে আর সেটা বিক্রিও করে দিলে। তোমাদের তো কোনো জবাবই নেই। দেশের আইন কানুনের প্রতি কি তোমাদের একটুও ভয় ডর নেই? এসবের শাস্তি কি হতে পারে তোমরা জানো? এই আওয়াজটা কোথায় যেন শুনেছিল নীল। এটা কে হতে পারে? নীলের মাথায় এসব প্রশ্ন চলছিল। তখনই প্রায় 10 মিটার দূরে রাখা একটা কন্টেনার থেকে এক মহিলা বাইরে বেরিয়ে এলো। এ কি, এ তো অফিসার অবন্তিকা। ও কি এই চোরাই কারবারের কোনো খবর পেয়েছিল? কিছুই বুঝে উঠতে পারল না নীল। তবে এখনো অবধি না অবন্তিকা নীলকে দেখতে পেয়েছে আর না রাজুর সাঙ্গপাঙ্গ। আবার এ কোথা থেকে এলো মাইকা লাল? এর সাহস তো মন্দ নয়। শুনুন অফিসার, আমরা কোনো বাধা মানি না। ওসব আইন কানুন আমরা নিজের পকেটে রেখে ঘুরি, বুঝলেন? অবন্তিকাকে ব্যঙ্গ করে বলল রাজুর বস। আরে ভাই, একবার তাকিয়ে দেখ, এ পুলিশ না হয়ে কোনো সিনেমার হিরোইন হতে পারতো। আহা, কি দেখতে, একদম খাসা, আমার মুখে জল চলে আসছে। অবন্তিকাকে দেখে এসব নোংরা কথা বলতে থাকলো রাজু ও তার সঙ্গী সাথী। ওদের মুখ থেকে এসব কথা শুনে খুব বিরক্ত হলো অবন্তিকা। আসলে অবন্তিকাও এই চোরের দলকে অনেকদিন ধরেই খুঁজছিল, কিন্তু এদের বিরুদ্ধে কোনো পাকাপোক্ত প্রমাণ জোগাড় করতে পারছিল না সে। গতকাল অবন্তিকা একটা টিপ পেয়েছিল। ও জানতো পাহাড়ে ওরা চুরি করতে যাচ্ছে, তাই সেও ওদের পেছন পেছন পাহাড়ে পৌঁছে গিয়েছিল। দুষ্কৃতীরা কোথা থেকে কি চুরি করছে সবকিছু নিজের চোখে দেখতে চাইছিল অবন্তিকা। কাল রাতে এই চোরের দলটা পাহাড়ে খোঁড়াখুঁড়ি করে ওই ছবিটা চুরি করেছে। অবন্তিকা সবটাই দেখেছে, কিন্তু কিছুই করতে পারেনি, কারণ ওর কাছে লোকবল ছিল না।
Triple kill.
পাহাড়ে নেটওয়ার্ক না থাকায় অবন্তিকা অন্যান্য পুলিশ অফিসারদের খবর দিতে পারেনি। তাই কিছু না বুঝতে পেরে চোরদের গাড়িতে রাখা একটা কন্টেনারে নিজেকে লুকিয়ে এখান অব্দি এসেছে। অবন্তিকা বেশ ভালো মতোই ছক কষেছিল ওদের ধরার, এবং বলাই বাহুল্য সে তার প্ল্যানিং এ সফল হয়েছে। বাঁচতে চাইলে এক্ষুনি সারেন্ডার করো, এছাড়া তোমাদের কাছে আর কোনো উপায় নেই। আমার কথা শোনো আর চুপচাপ পুলিশ স্টেশনে চলো। তোমরা যে অপরাধ করেছো তার সম্পূর্ণ ফুটেজ আমার কাছে রেকর্ড করা আছে। আমি যা বলছি সেটা শোনো, না হলে কিন্তু তোমাদের কপালে শনি আছে। আমার সাথে কোঅপারেট করলে তোমাদের শাস্তি একটু কম করার আবেদন করবো আমি। চোরদের দিকে তাকিয়ে বলল অবন্তিকা। কিছু মনে করবেন না ম্যাডাম, আমরা আপনার সঙ্গে কোথাও যাচ্ছি না। কিন্তু হ্যাঁ, এখানে আপনি নিজের ইচ্ছে এসেছেন, কিন্তু নিজের ইচ্ছেতে যেতে পারবেন না। আপনাকে আমরা কোথাও যেতে দেব না, কি বুঝলেন? অনেকদিন ধরে এই আমি আর আমার ছেলেরা খুব বোর হচ্ছি। চুরি করে করে দেখুন কেমন ক্লান্ত হয়ে গেছি, মায়া হয় না বলুন? আসুন আমাদের একটু এন্টারটেন করুন দেখি, একটু মজা নিতে চাই মাইকাল লাল।
অবন্তিকার পা থেকে মাথা অবধি চোখ ঘোরাচ্ছিল রাজুর বস। বস একদম ঠিক কথা বলছে, এরকম কাঞ্চা পুলিশ অফিসার তো আমি বাপের জন্মে দেখিনি। আমি তো নিজেকে সামলাতেই পারছি না। ওরে আমাকে কেউ ধর রে। <laughs> রাজু তার সঙ্গী সাথীদের নিয়ে মজা করতে শুরু করলো। রাজুর বস একটা শয়তানি হাসি মুখে টেনে বলল, হেব্বি দুষ্টু হয়েছে রাজুটা, আমাদের তো দেখছি আজ লটারি লেগে গেল। প্রথমে ওই ছবি বিক্রি করে 2 কোটি পেলাম, তার উপর এরকম একটা ডবকা মেয়ে মানুষ। উফ রাজু, মাইকা লাল, নিজেকে সামলা রে। <laughs> শাট আপ, অনেক হয়েছে, সহ্যের একটা সীমা আছে।
Capturing the revival point.
তোমরা আমার কথা না শুনলে আমাকে কিন্তু ফোর্স ডাকতে হবে। তোমরা আমাকে ভেবেছোটা কি? হ্যাঁ, আমি মুচিপাড়া থানার ইনচার্জ। 1 মিনিটের মধ্যে তোমাদের এমন ব্যান্ড বাজাবো যে কেঁদেও কুল পাবে না। আমাকে চেনো না তোমরা। রাজের মাথায় বলতে যেতে কেঁপে উঠল অবন্তিকা। সে তুমি যাই হও না কেন সুন্দরী, আমি তোমার হাতে নিজের ব্যান্ড বাজাতে রাজি। <laughs> লোলুপ দৃষ্টিতে অবন্তিকাকে দেখে রাজুর বস জোরে জোরে হাসতে লাগল। হঠাৎই অবন্তিকা দেখলো এই বসের দলবল এদিক ওদিক থেকে ওর দিকে এগিয়ে আসছে। Don't move, আমার কাছে আসার চেষ্টা করো না, এর ফল কিন্তু ভালো হবে না। এক মুহূর্তের জন্য ঘাবড়ে গেল অবন্তিকা। আরে মামনি, তুমি ভয় পাচ্ছ কেন? আমরা তোমাকে বেশি কষ্ট দেব না, তুমিও মজা পাবে। একবার এসো সোনা। রাজুর বস এখন আরো নোংরা ভাবে ইঙ্গিত করলো, আমার কাছে আসবে না একদম। চিৎকার করে বলতে বলতে নিজের কোমরে হাত দিল অফিসার অবন্তিকা। এ কি, আমার বন্দুকটা কোথায় গেল? তখনই ওর মাথায় এলো এই মিশনটা সাকসেসফুল করার জন্য সিভিল ড্রেস পরে অভিযান চালিয়েছিল সে, তাই ও ভুল করে পুলিশের উর্দিটা বাড়িতে রেখেই চলে এসেছে। নিজের উপর এতটা রাগ অবন্তিকার এর আগে কখনো হয়নি। এরকম সিচুয়েশনে বন্দুকটাই ওর কাছে শেষ ভরসা ছিল। এখন আমি কি করব? এদের হাত থেকে বাঁচার উপায় কি? মনে মনে ভাবতে লাগলো অবন্তিকা। ইতিমধ্যেই ওই গুন্ডাগুলো অবন্তিকাকে চারদিক থেকে ঘিরে ধরল। পালানোর তো আর কোনো পথই খোলা রইল না অবন্তিকার কাছে। কিন্তু এসব দেখে রাগে ফুঁসতে থাকলো নীল। কোনো মহিলাকে নোংরা নজরে দেখার জন্য রাজু আর ওর বসের মুখ ভেঙে দিতে ইচ্ছা করছিল ওর। কোনো মহিলাকে এই অবস্থায় একা রেখে নীল কোনোভাবেই পালাতে পারবে না। অবস্থা শোচনীয় বুঝতে পেরে বাইরে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিল সে। এমন সময় জোরে একটা আওয়াজ শুনতে পেল নীল। সে দেখল অবন্তিকা তো ওই গুন্ডাগুলোকে মাটিতে ফেলে পেটাচ্ছে। মনে মনে বেশ গর্ববোধ করল নীল। ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টকে একা হ্যান্ডেল করছে সে, ওর তো কোনো তুলনাই হয় না। শারীরিকভাবে ও খুব শক্তিশালী। এরকম পরিস্থিতিতেও ভয় না পেয়ে গুন্ডাদের সঙ্গে একাই লড়াই চালিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত 5-6 জনকে মাটিতে শুইয়ে দিয়েছে সে। এই গুন্ডাগুলোর অবস্থা দেখে মনে হচ্ছে হাসপাতালে যাওয়া ছাড়া আর গতি নেই। এসব দেখে রাজুর বস অবাক হয়ে গেল। আরে সাবাস, তুমি তো দেখছি মারপিটও করতে পারো, তোমার তো জবাব নেই মাইকা লাল। অবাক হয়ে বলল রাজুর বস। কি ভেবেছিলি তোদের এসব নোংরামো দেখে আমি ভয় পেয়ে যাব?
এবার চুপচাপ নিজের হাত মাথার পিছনে রেখে মাটিতে বসে পড়। আমাকে যেন দ্বিতীয়বার এটা বলতে না হয়। গর্জে উঠল অবন্তিকা। এদিকে বসের সঙ্গে অবন্তিকার কথোপকথনের সুযোগ নিয়ে মাটি থেকে উঠে দাঁড়ালো রাজু। মার খেয়ে এতক্ষণ মাটিতেই পড়েছিল সে। অবন্তিকার নজর এড়িয়ে ধীরে ধীরে ওর পিছনে গিয়ে দাঁড়ালো। তখনও বসের দিকে নজর অবন্তিকার। হঠাৎই পকেট থেকে ছুরি বের করে ওর গলার কাছে ধরল রাজু। আর আমরা যদি তোর কথা মতো কাজ না করি তাহলে এখন তুই কি করবি? হ্যাঁ, তোর জীবন তো এখন আমার হাতের মুঠোয়। সাহস থাকলে বেয়াদবি করে দেখা, এক মুহূর্তে ঘাড় থেকে মাথা আলাদা হয়ে যাবে। দাঁতে দাঁত চেপে বলল রাজু। এই একটা সুযোগের অপেক্ষাই তো করছিল এই গুন্ডারা। সবকিছু অবন্তিকা যেমনটা ভেবেছিল সেভাবেই চলছিল। আচমকা এই ঘটনায় সেও থতমত খেয়ে গেল। কিছুতেই রাজুর হাত থেকে নিজেকে ছাড়াতে পারল না। কিছুটা সময় হাতে পেয়ে মাটি থেকে উঠে পড়ল রাজুর বস এবং ওর দলবল। ওদের মনে জ্বলছিল প্রতিশোধের আগুন, কিন্তু এবার আর কোনো রিস্ক নিল না ওরা। একটা দড়ি দিয়ে অবন্তিকাকে বেঁধে দিল যাতে ও নড়তে চড়তে না পারে, আর ওদের কাজটা আরো সহজ হয়ে যায়। তখন কি বলছিলে সুন্দরী, তুমি মুচিপাড়া থানার ইনচার্জ, এখন তুমি শুধু আমার মনের ইনচার্জ মাইকালাল। <laughs> ফের একবার রাজুর বসের নোংরা নজর অবন্তিকার উপর পড়ল। গোডাউন থেকে পালিয়ে যাওয়ার প্ল্যান আগেই বদলে ফেলেছিল নীল। এসব দেখার পর তো ও আরোই অবন্তিকাকে একা ছেড়ে যেতে পারবে না। অপরদিকে নিজের ব্যাপারে এত নোংরা নোংরা কথা শুনে অফিসার অবন্তিকার চোখ মুখ রাগে লাল হয়ে গেল। যতই বড় মাপের অফিসার হোক না কেন, আদতে তো অবন্তিকাও একটা মেয়ে। নিজের ব্যাপারে এমন নোংরা কথা শুনতে কোন মেয়ের ভালো লাগে? তাই নিজেকে নিয়ে চিন্তা হচ্ছিল ওর। এই গুন্ডাগুলো ওর সঙ্গে উল্টোপাল্টা কিছু করবে না তো? ভয়ে ওর ভেতর অব্দি কেঁপে উঠল। কিন্তু সেই ভয়ে এই গুন্ডাগুলোকে দেখাতে চাইল না। এত খুশি হওয়ার কিছু নেই, আজ নয়তো কাল, কিন্তু তোদের আমি গ্রেপ্তার করবই। এত সহজে ছাড়া পাবি না তোরা। হুমকি দিয়ে কথাগুলো বলল অবন্তিকা। কালকের কথা কাল ভাববো সোনামণি, এখন চলো আমরা একটু খেলা করি। মাইকেল লাল গুলুগুলু করি এসো। এই বলে রাজুর বস অবন্তিকার দিকে এগিয়ে আসতে থাকলো। অবন্তিকার কাছে এসে ওর দিকে হাত বাড়ালো। তোমরা সত্যিই ভীষণ বোকা। একটা গম্ভীর আওয়াজ শুনতে পেয়ে সবাই দরজার দিকে তাকালো, আর তক্ষুনি একটা উড়ন্ত কাঠের টুকরো রাজুর হাতের উপর এসে পড়ল। মাইকেল লাল! ব্যথায় কাতরে উঠল বস। সবাই হাঁ করে দেখল একটি কন্টেনারের পিছন থেকে জামা কাপড়ের উপর থেকে ধুলো ঝাড়তে ঝাড়তে একদম হিরোর মতো বেরিয়ে এলো নীল। তারপর গুন্ডাদের সামনে এসে দাঁড়িয়ে বেশ স্টাইল করে এসে বলল, আচ্ছা মানলাম যে তোমরা জীবনকে বাজি রেখে পাহাড়ে পাহাড়ে গিয়ে চুরি চামারি করো, তারপর ওটা বিক্রিও করে দিচ্ছ, টাকা কামাচ্ছ, তোমাদের কাজের সত্যিই জবাব নেই গুরু। কিন্তু এরকম ছিচকে চোর হয়ে একজন অফিসারের সঙ্গে এতটা নোংরামো করতে ভয় করছে না তোমাদের? চোরের 7 দিন হলে পুলিশের একদিন। যেদিন হাজতে পুরবে না, মেরে ছাল তুলে নেবে কাকা।
নীল, তুমি? নীলকে দেখে স্বস্তি পেল অবন্তিকা। ওর ভয় ধীরে ধীরে কেটে যেতে লাগলো। ব্যাকুল হয়ে সে বলল, নীল, তাড়াতাড়ি কন্ট্রোল রুমে ইনফর্ম করো। অবন্তিকাকে হাত দেখিয়ে আশ্বস্ত করল নীল। ইশারা করে বলে দিল যে ও বাকিটা সামলে নেবে, চিন্তা করার কিছু নেই। মাইকা লাল, এই বেটা লুকিয়েছিল আর তোরা কেউ দেখতে পাসনি? এই রাজু, তুই একে চিনিস নাকি? বিভৎস রেগে গিয়ে চিৎকার করলো রাজুর বস। বস, আজ যে দোকানে ওই ছবিটা বিক্রি করতে গিয়েছিলাম, এই লোকটা ওই দোকানের অ্যান্টিক অ্যাপ্রেজার। ও বলতেই ছবিটা কিনলো ওই দোকান মালিক। বসকে আশ্বস্ত করলো রাজু। অ্যান্টিক অ্যাপ্রেজার? সবাই নিজেদের মুখ চাওয়াচাই করলো, মানে বুঝতে পারল না। কিন্তু অবন্তিকা বুঝতে পেরে বেশ অবাক হয়ে গেল। নীল সেন পরিবারের জামাই, এর বাইরে নীলের সম্পর্কে আর কোনো কিছুই জানতো না ও। কিন্তু এখন এসব ভাবার সময় নেই, তাই চিৎকার করে অবন্তিকা বলল, নীল, এখান থেকে পালাও তুমি, পুলিশকে ডেকে নিয়ে এসো, প্লিজ আমার কথা শোনো, আমরা এখানে সেফ নই, এরা মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালস। চিৎকার করে মিনতি করলো অবন্তিকা। চুপ, একদম চুপ মাইকালাল। এই বলে রাজুর বস অবন্তিকাকে একটা থাপ্পড় মারল আর মুহূর্তের মধ্যেই নিজের পকেট থেকে একটা সবুজ রঙের পিল বের করে ওর মুখে পুরে দিল। হিস হিসিয়ে এসে বলল, ওকে ইচ্ছকলার পাট চুকিয়ে নি, তারপর তোমার সঙ্গে এসে খেলবো সোনা। এটা তুমি আমাকে কি খাওয়াল? এবার অবন্তিকা খুব ভয় পেয়ে গেল। মুখে কি ঢুকিয়ে দিল ওরা? কিছুই বুঝে উঠতে পারছিল না সে। আরে ম্যাডাম, তুমি চিন্তা করো না, বিষ দিইনি, এটা খেয়ে তোমার মাসেল টিস্যু সফট হয়ে যাবে, একদম তুলতুলে। বিকট ভাবে হাসতে লাগলো রাজুর বস। মাসেল টিস্যু সফট করার পিল? আমার তো মনে হলো এটা প্রস্তরজিৎ গুলি, যেগুলো কুশাল আমাকে দেয়। এবার কি হবে? চিন্তায় বুক কেঁপে উঠল নীলের। মাসেল টিস্যু সফট করার পিলটা ঠিক কি জিনিস? এটা খেয়ে অফিসার অবন্তিকার কি অবস্থা হবে? নীল কি ওকে বাঁচাতে পারবে? এই গুন্ডাগুলো নীলকে বাঁচতে দেবে? নীলের কিছু হয়ে গেলে আদ্রিতার কি হবে?